অবশেষে মাদ্রাসা গ্রুপ ডি মেন এক্সামের রেজাল্ট পাবলিশড হলেও ক্যান্ডিডেটদের মধ্যে কিন্তু অসন্তোষ, বিক্ষোভ কিন্তু কাটছে না। কেউ বলছেন মাদ্রাসা সার্ভিস কমিশন কারচুপি করেছে, কেউ বলছে Madrasa Service Commission seat capacity একেবারেই কারচুপি করেই রেখেছে এবং যেখানে 3000 ভ্যাকেন্সি থাকার কথা সেখানে মাত্র 300টা ভ্যাকেন্সিও দেয়নি। কেউ কেউ বলছেন খাতাই আদৌ দেখা হয়েছে কিনা সন্দেহ, কেননা মাত্র 10 দিনের মধ্যে খাতা দেখা কিভাবে সম্ভব। আবার কেউ কেউ বলছেন খাতা দেখেনি বলেই কিন্তু এরকম একটা লিস্ট পাবলিশ করেছে, খাতা দেখলে কিন্তু সেটার জন্য সময় বেশি লাগতো, আর খাতা যদি আদৌ দেখা হয় তাহলে প্রত্যেকের নাম্বার দিতে অসুবিধাটা কোথায়। আবার কেউ কেউ বলছেন আমি 15-র মধ্যে 15 পেয়েছি তবু এখানে ডাক পেলাম না, যেখানে কিন্তু কাট অফই ছিল 15, তবুও আমি কিন্তু ডাক পেলাম না। আবার কেউ কেউ বলছেন যে 14 পেয়েছি সেখানে ডাক পেলাম না। আলটিমেট তিনি যে সত্যিই 14 পেয়েছেন, তিনি যে সত্যিই 15 পেয়েছেন সে ব্যাপারে আপনি যেমন শিওর রয়েছেন, কিন্তু আপাতত কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন তো আপনাকে লিস্টের মধ্যে রাখেনি, তাই ধরে নেওয়া যায় আপনি হয়তো সত্যিই 15-র মধ্যে 15 পাননি বা 14 পাননি, তার হয়তো কিছুটা কম পেয়েছেন। কিন্তু সেটা পরিষ্কার হয়ে যেত যদি এখানে খাতাগুলো অনলাইনে আপলোড করা হতো, কিন্তু সেটা তো হয়নি। আর সেই নিয়ে কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেট বিভিন্ন রকমভাবে কিন্তু তাদের প্রতিক্রিয়া, মতামত এবং তাদের কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন আমাদের বিভিন্ন এপিসোডের মাধ্যমে। তো সেইগুলো নিয়ে আজকের এপিসোডে আমরা আলোচনা করব এবং সেই সঙ্গে যারা ইন্টারভিউ দিতে যাবেন বলে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিছু গাইডলাইন্স রয়েছে, সেগুলো কিন্তু আজকের এপিসোডে একটু আলোচনা করব। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, তাহলে আশা করছি এর দ্বারা আপনারা অনেকটা উপকৃত হতে পারবেন। প্রথমেই যে কথাটা বলবো যে স্যার আমার অ্যাডমিট কার্ড নেই, কি করব? সুব্রত হালদার, সুব্রতবাবু আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনার ক্ষেত্রে যে কথাটা বলবো, এক্ষেত্রে অ্যাডমিট নেই এই সমস্যাটা কিন্তু আপনার নয়, বলা চলে 2011-র ক্যান্ডিডেট যেহেতু আপনি, তাই স্বাভাবিকভাবে আপনার অ্যাডমিট না থাকাটাই কিন্তু অস্বাভাবিক মোটেই নয় এবং মাদ্রাসা সার্ভিস কমিশন সেটাও জানে, কিন্তু আপনাকে কিন্তু তার জন্য কিছু স্টেপ নিতে হবে, যার ক্ষেত্রে আপনি কিন্তু কিছু কিছু স্টেপ বলতে গেলে আপনি এইগুলো একটু ফলো করলে আপনার হয়তো কিছুটা সুরাহা হতে পারে। যেমন লোকাল থানায় গিয়ে, আপনার বাড়ির নিকটবর্তী যে লোকাল থানা রয়েছে সেই লোকাল থানায় গিয়ে আপনার এই সমস্যার কথা জানাতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা জিডি করতে হবে। এটা যদি আপনি না করতে চান বা এটা যদি আপনি বিশ্বাস না রাখতে পারেন তাহলে কিন্তু আপনাকে আরেকটা অপশান রয়েছে, সেটা হলো কোর্টে গিয়ে, এখানে গিয়ে হয়ে গেছে, বানানটা একটু গন্ডগোল হয়েছে, একটু ঠিক করে নেবেন। কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে একটা এফিডেভিট সংগ্রহ করতে হবে। সেখানে গিয়ে আপনাকে একটু কেস করতে হবে, কেস করে সেখানে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেট আছেন তার কাছ থেকে এফিডেভিট সংগ্রহ করতে হবে। তারপরে সেগুলো নিয়ে গিয়ে আপনাকে কিন্তু সেখানে শো করতে হবে যে আপনার অ্যাডমিট ছিল না, আপনি হারিয়ে ফেলেছিলেন, যার জন্য কিন্তু আপনি এটা ব্যবস্থা নিয়েছেন। এছাড়াও আপনি যদি পারেন তো এই WBMSC-র যে ইমেল আইডি রয়েছে সেই মেল আইডিতে যে wbmsc18@yahoo.com, এটাতে আপনি কিন্তু মেল করে আপনার সমস্যার কথা জানাতে পারেন। সেক্ষেত্রে ওনারা যদি আপনার মেলের অ্যান্সার দেয় তাহলে ভালো, নতুবা এখানে মেল করেও ততটা কাজ হবে কি না সেটা তো বলা যায় না।
সরাসরি আপনি কিন্তু বিকাশ ভবনের হেড অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, কিন্তু আপনার এই মুহূর্তে আর সময় নেই। এই মুহূর্তে একেবারে আর কয়েকটা ঘন্টাই বলা চলে, কয়েকটা ঘন্টার মধ্যেই কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে, তাই এটাও কিন্তু করা সম্ভব হবে বলে মনে হয় না। এছাড়াও আপনি যদি একটা কাজ করতে পারেন যে আপনি মাদ্রাসার যে অফিসের মানে হেড অফিসের যে টেলিফোন নাম্বার বা হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে কল করে আপনার সমস্যার কথা জানাতে পারেন। সেক্ষেত্রে ওনারা কী পরামর্শ দেন বা বিকল্প কী উদ্দেশ্য বা বিকল্প কী আপনার সুরাহা হতে পারে সেটারও কিন্তু আপনি সাহায্য নিতে পারেন। এতগুলো অপশান আপনাদের বলে দিলাম, এটার মধ্যে যেটা আপনার পক্ষে সম্ভব হয়, যেটা আপনার এখানে খুশি, সেটা আপনি করতে পারেন। এক্ষেত্রে আমি সাজেস্টেড করব আপনার এই প্রথম দুটো অপশান কিন্তু আপনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। লোকাল থানায় গিয়ে আপনার সমস্যার কথা জানানো এবং একটি জিডি সংগ্রহ করা, নতুবা কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে এফিডেভিট সংগ্রহ করা, এই দুটো আপনি করতে পারেন। এছাড়া আপনি কিন্তু চাইলে এই ইমেল আইডিতে মেল করতে পারেন ঘরে বসে, কোনো অসুবিধে নেই। আর মাদ্রাসার যে হেল্পলাইন নাম্বার, এই নাম্বারেও কিন্তু আপনি এনি টাইম কল করতে পারেন। কেননা এই মুহূর্তে যেহেতু ইন্টারভিউ এসে গেছে, তাই যদি পারেন তো অফিস আওয়ারের মধ্যে করলে খুব ভালো হয়, আর না হলে আপনার যদি অসুবিধা হয় অন্য সময় করতেও পারেন, তবে সেই সময় ফোন ধরবে কিনা তো বলা যায় না, তবে অবশ্যই আপনাকে অফিস আওয়ারের মধ্যেই করতে হবে। আর সরাসরি বিকাশ ভবনে গিয়ে হেড অফিসে যোগাযোগ করা, এটা এখন এই মুহূর্তে না করাই ভালো। কেননা এখানে যেটা আমি বলেছিলাম যে রেজাল্টের আগে যখন বলেছিলাম বিকাশ ভবনে গিয়ে আপনাদেরকে যোগাযোগ করতে, তখন যদি করতেন তাহলে কোনো ব্যাপারটা ছিল না, কিন্তু এখন আর এটা করা ঠিক নয়। কেননা আপনাকে কিন্তু মানে ইন্টারভিউয়ের জন্য ভালোভাবে প্রিপারেশান নিতে হবে, বেশি সময় নষ্ট করতে গেলে চলবে না। তো আপনাকে এতগুলো অপশানের কথা বললাম, যেটা আপনি চান সেটা কিন্তু করতে পারেন। Next, I have taken my main exam on 1st September 2024, Group D Bird 1 Urdu medium, but no result for Urdu medium. What should I do now? Please tell me. আচ্ছা, মোহাম্মদ সেলিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ তো কমেন্ট করার জন্য। তবে এক্ষেত্রে বলবো, আপনি যেটা বলছেন যে 1 সেপ্টেম্বর 2024 গ্রুপ ডির বার্ড 1 থেকে আপনি পরীক্ষা দিয়েছিলেন উর্দু মিডিয়ামে, অর্থাৎ উর্দু ভাষায়, কিন্তু রেজাল্ট পাবলিশড হয়নি। এক্ষেত্রে আপনি কিন্তু একদম অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, তাদেরকে মেল করতে পারেন। আপাতত কিন্তু এ বিষয়ে কোনো রকম তো মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে কোনো রকম প্রতিক্রিয়া দেয়নি। তারা যে সরাসরি রেজাল্ট পাবলিশ করেছে, তারপরে একেবারে কল লেটার জন্য নোটিশ দিয়েছে, এ ব্যাপারে এখনও পর্যন্ত কোনো কিন্তু কথা নেই। আপনাকে অপেক্ষা করতে হবে 18ই সেপ্টেম্বরের হেয়ারিংয়ের জন্য। সেখানে কিন্তু এই বিষয়গুলো প্রত্যেকটাই কিন্তু উঠবে এবং সেখানে কি হেয়ারিং হয়, সেখান থেকে কি আমরা আউটকাম পাই, সেটার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। আপনি বিশেষত মোহাম্মদ সেলিম, আপনি একটু অপেক্ষা করুন এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন সেদিনে কি তথ্য আসে। এছাড়াও এর মধ্যে যদি কোনো তথ্য পাই, আমরা রেগুলার কিন্তু রিসার্চ করে যাচ্ছি এই নিয়োগের ওপরে, যে তথ্য পাবো খুঁটিনাটি সমস্ত তথ্য কিন্তু আপনাদের দেবো, কোনো চিন্তা নেই, আপনারা সঙ্গে থাকুন।
দাদা আমি কোহিনুর বেগম, দক্ষিণ দিনাজপুর থেকে বলছি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবং আপনি যেটা বলছেন, আমি 24,577-এ আছি, আমি এক্সাম ভালো দিয়েছিলাম কিন্তু আমার নাম আসেনি। প্রবলেমটা এটাই, কেননা এখানে তো খাতা দেখানো হয়নি আর নাম্বার কত পেয়েছেন সেটাও বলা হয়নি। যারা কেবলমাত্র লিস্টের মধ্যে এসেছেন তাদের কেবলমাত্র একদম কাট অফটা দেখানো হয়েছে আর তাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, জেনারেল কোন পোস্টের জন্য আবেদন করেছিলেন ইত্যাদি দেখিয়ে দিয়েছে। তো সেটা এই প্রবলেম অনেকেরই, কিন্তু এখন এই মুহূর্তে তো কিছু করার নেই, তো আপনাকে অপেক্ষা করতে হবে। এছাড়া দ্বিতীয়ত কোনো উপায় আমি দেখছি না। ফিমেল কোনো ক্যান্ডিডেট কোয়ালিফাই করতে পারেনি, অথচ দক্ষিণ দিনাজপুরের ফিমেল পিয়ন 3টি পোস্ট আছে, কোয়ালিফাইং দেখাচ্ছে 7 জন, কিন্তু তাদের নাম দেখাচ্ছে না। না দেখুন, আমি একটু খোঁজ নিয়েছি, এখানে কিন্তু নাম দেখাচ্ছে না এটা নয়। এই ব্যাপারটা কি বলবেন? অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে এখানে আপনি যে কথাটা বলছেন যে দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর জেলায় ফিমেল পিয়ন আছে 3টি পোস্ট, ঠিক আছে, এবং বলছেন যে কোয়ালিফাইং দেখাচ্ছে 7 জন, এটাও ঠিক আছে, কিন্তু তাদের নাম দেখাচ্ছে না এটা কিন্তু নয়। আমি খোঁজ নিয়েছি, আপনাকে আমি পেজটা দেখাচ্ছি। মোট তো 75টা পেজে রয়েছে এই পিডিএফটা, তার মধ্যে আপনি যদি 75টা পেজের মধ্যে 18 নম্বর পেজে যান, সেখানে দেখবেন মিডিলের দিকে কিন্তু এই দক্ষিণ দিনাজপুরের রয়েছে। সেইটাই আমি একটু আপনাদেরকে শর্ট করে আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে রয়েছে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর করে ঠিক আপনার কথা মতো এখানে কিন্তু 7টা ভ্যাকেন্সি পোস্ট, মানে ভ্যাকেন্সি পোস্ট নয়, 7 জনের নাম এখানে দেওয়া রয়েছে। রাম 2 3 4 5 6 7। এরপরে এই হুগলি রয়েছে, এই হুগলিটা বাদ দিয়ে দিন, এটা দেখার দরকার নেই। আমি এখানে বলতে চাইছি প্রত্যেকটাই পিয়ন পোস্ট আপনার কথা মতো ঠিকই আছে। আপনি বলছেন যে তাদের নামটা দেওয়া নেই, এখানে ফিমেল পোস্ট রয়েছে সেটাও ঠিক আছে, কিন্তু তাদের নাম দেওয়া নেই। কিন্তু দেখুন এখানে তো নাম দেওয়া রয়েছে, যেমন রয়েছে দেখুন সঞ্জিতা ইয়াসমিন, তারপরে রয়েছে মারুফা খাতুন, তারপরে রয়েছে নবনীতা সেন, তারপরে রয়েছে সেতু সরকার, আসাতুন সিদ্দিকী আর পবিত্র মণ্ডল, এখানে পবিত্রা হয়তো হবে, পবিত্রা মণ্ডল আর দীপশিখা দাস। এই তো পরপর 7 জনের নাম দেওয়া রয়েছে। আপনি একটু লক্ষ্য করুন, 18 নম্বর পেজে কিন্তু এটা দেওয়া রয়েছে। বেশ, আমার মনে হয় ওরা একটা প্যানেল রেডি করে রেখেছিল, আমাদের খাতা দেখা হয়নি। অর্থাৎ আপনি বলতে চাইছেন যে এই অল্প সময়ের মধ্যে খাতা দেখা মোটেই সম্ভব নয়, কেননা এখানে 73,000 নয় 48,000 ক্যান্ডিডেটের খাতা দেখার ব্যাপার ছিল। তো সেক্ষেত্রে আপনার এটা মনে হয়েছে, আপনি জানিয়েছেন, তো এরকম অনেকেই বলছেন, কোনো ব্যাপার নয়, তো সেটা পরিষ্কার হয়ে যাবে। ওই কোর্ট কেস অনেকেই করবেন বলছেন, তো কোর্ট কেস হলে সেখানে যে হিয়ারিং হবে, তদন্ত যদি হয় তখন পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা যে আদৌ কি সেরকম ব্যাপার কিছু ঘটেছে কি না। তো আপাতত রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্ট নিয়েই কমিশন এগিয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীরাও এগিয়ে যাচ্ছে, কিছু করার নেই, যা হচ্ছে চলছে। অভিযোগ থাকলে কোর্টে ক্যান্ডিডেটরা যাচ্ছেন এবং সেখান থেকে কী আউটকাম আসে সেদিকেও আমাদের লক্ষ্য থাকবে। কে লেটার দিতে বলেছিল, আশা জাগাতে কে বলেছিল? অনিতা বিশ্বাস, উনিও কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন।
CBI investigation হোক, বঙ্কিম চক্রবর্তী জানাচ্ছেন। আবার অপরদিকে গোবিন্দ প্রধান জানাচ্ছেন, thanks sir আমার কমেন্টটা নিয়ে ভিডিও বানানোর জন্য। আচ্ছা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। দেখুন, আপনাদের যে পরামর্শ থাকে, আপনাদের যে বক্তব্য থাকে, আপনারা যা জানতে চান সেগুলোর উপরেই কিন্তু আমরা রিসার্চ করি এবং সেগুলোর উপর বিভিন্ন তথ্য সংগ্রহ করার চেষ্টা করি এবং সেগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। সেক্ষেত্রে আপনারা কি জানতে চান, কি নিয়ে উপস্থাপন করলে ভালো হয়, কোন তথ্যটা আপনাদের দিলে ভালো হয়, কোন কোন তথ্যগুলো একের পর এক নিয়ে আসা দরকার, সেগুলো যদি আপনারা একটু কমেন্ট বক্সে জানান তাহলে কিন্তু অনেকটা আপনাদেরও হেল্প হয় এবং আমাদেরও সেগুলো কিন্তু জানতে পেরে আপনাদেরকে প্রডিউস করতেও সুবিধা হয়। তো গোবিন্দবাবু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। পাস করবই তবুও নাম নেই, আস্থা মেডিকেল। যদিও এটা আস্থা মেডিকেল ওনার নাম নয়, কিন্তু ওনার এখানে আস্থা মেডিকেল হিসেবেই ওনার পরিচয়টা পেয়েছি, ওনার নাম তো এখানে দেওয়া নেই। তো আস্থা মেডিকেলের পক্ষ থেকে আপনাকে বলবো যে পাস করবেন তবুও নাম নেই, এটা খুবই দুঃখব্যঞ্জক, কিন্তু অনেক ক্যান্ডিডেটেরই এরকম ঘটছে। আসলে মাদ্রাসা গ্রুপ ডির ব্যাপারটাই হয়ে গেছে এইরকম, মানে অনেকে বলছেন যে 15-য় 15 পাবো, তা সত্ত্বেও নাম এলো না, কেউ বলছে 14 পাবো তাতেও নাম এলো না, আপনি বলছেন যে পাস করব কিন্তু তাতেও মানে পাস করবই, কেননা কমিশন থেকে কিন্তু গেজেটে বলা হয়েছিল যে অঙ্ক আর ইংরেজি দুটোতেই পাস করতে হবে, কিন্তু সেটা তো অনেক ক্যান্ডিডেটই করেছেন, কিন্তু তা সত্ত্বেও তো এরকম পরিস্থিতি এসে গেল। যিনি বলছেন বিশেষত 15-র মধ্যে 14 পাচ্ছি, কেউ বলছেন 15-র মধ্যে 15 পাচ্ছি, 13 পাচ্ছি, তারা তো অবশ্যই পাস করবে, তাই না? কিন্তু মানে এক কথায় অনেকে কিন্তু এটাও বলছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশন নিজেরাই গেজেট প্রকাশ করেছে, কিন্তু নিজেরাই আবার সেই গেজেটকে নাকি অনেকটা অমান্য করেছে, এরকম একটা ব্যাপার অভিযোগ আসছে। তো কিছু করার নেই, যা হচ্ছে এইরকমই পরিস্থিতি, এটাই বাস্তব। যাদের লিস্টে নাম নেই তারা কি করবে? খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাদের লিস্টে নাম নেই তারা কি করবে? তাদের এক্ষেত্রে একটাই পথ, পরিস্থিতিটাকে মেনে নেওয়া। ভবিষ্যতে কিন্তু মানে এটা বলবো, 14 বছর আগে কিন্তু ব্যাপারটা ঘটেছিল, এখন আগামী দিনেও হয়তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের অ্যাডমিট, আপনাদের অবশ্যই ডকুমেন্টস, যেগুলো এই পরীক্ষা সংক্রান্ত তথ্য, মানে তথ্য নয়, ডকুমেন্টস আপনাদের রয়েছে, সেটা অ্যাডমিট থেকে শুরু করে আপনারা যে ডেটা আপলোড করেছেন সেগুলো কিন্তু এবারে অন্তত গুছিয়ে রাখবেন। 2011-য় কী হয়েছে পরিষ্কার বুঝতেই পারছেন, 99% বলা চলে ক্যান্ডিডেটের অ্যাডমিট নেই। এমন কেউ বলছে না যে আমার অ্যাডমিট আছে, হ্যাঁ নিশ্চয়ই বলছেন, নিশ্চয়ই আছে, কিন্তু সেটা জোর গলায় বলা যায় না। কিন্তু বলা চলে 90% বা 99% ক্যান্ডিডেটের সমস্ত ডকুমেন্টস কিন্তু নেই। কিন্তু সেই জায়গা থেকে বলবো এবারে কিন্তু আপনারা অবশ্যই ডকুমেন্টসগুলো রাখুন, কেননা পরিস্থিতি যা হয়েছে এই মাদ্রাসার ব্যাপারটা কী হবে সেটা কিন্তু আমাদের কারোর কাছে পরিষ্কার নয়।
নেক্সট, আমার মাধ্যমিক সার্টিফিকেট যে নাম আছে কিন্তু আধার কার্ডে পদবি আলাদা আছে, কারণ বিয়ের পরে আমার স্বামীর পদবি আধার কার্ডে আছে। আচ্ছা বেশ, কে বলছেন? দেবাশিস পাল। দেখুন অ্যাকচুয়াল দেবাশিস পাল কিন্তু এটা নয়, কেননা উনি কি বলছেন যে আমার বিয়ের পরে আমার স্বামীর পদবি আধার কার্ডে আছে, তো উনি হয়তো ওনার হাজব্যান্ডের বা কারোর ফোন থেকে এই ভিডিও দেখেছেন এবং বা এপিসোড দেখেছেন এবং সেই জায়গা থেকেই উনি সরাসরি কমেন্ট করে দিয়েছেন। তো আমরা সেটা বুঝতে পারছি, এখানে দেবাশিস পাল বলতে সেটা নয়, অন্য কারোর ফোন থেকে উনি দেখেছেন এবং সেই অনুযায়ী কমেন্ট করেছেন। আচ্ছা বেশ, তো আপনি যেটা জানতে চাইছেন যে আমার মাধ্যমিক সার্টিফিকেটে যে নাম আছে আধার কার্ডে পদবিটা আলাদা আছে। দেখুন পদবি নিয়ে কিন্তু সমস্যা হবে না, প্রথম কথা এটাই। আপনি এই যে বিবাহ সূত্রে আপনার চেঞ্জ হচ্ছে সেই বিবাহের সার্টিফিকেট সঙ্গে নিয়ে যাবেন, পারলে কিন্তু আপনাকে ওই একই কথা বলবো, কোর্টের এফিডেভিটটা একটু সঙ্গে নিয়ে যেতে পারলে ভালো হয়। যদি কোর্টের এফিডেভিট কিংবা ওই যে লোকাল থানার জিডি, এই দুটোর মধ্যে যে কোনো একটা যদি আপনি নিয়ে যান না, তাহলে দেখবেন আপনার এটা কোনো প্রবলেমই নয়, প্রবলেমই নয়। আপনি কোর্টে এফিডেভিট নিন কিংবা লোকাল থানায় গিয়ে ওই জিডি নিয়ে নিন, আপনার এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং সেই সঙ্গে আপনার যে বিবাহ সার্টিফিকেট সেটাও সঙ্গে নিয়ে যাবেন। ওনারা কী কী তথ্য নিয়ে যেতে বলেছে সেটা আজকের এপিসোডে আমরা আলোচনা করব, অবশ্যই করব, একটু পরেই করবো, একটু ধৈর্য ধরুন। কিন্তু আপনি কিন্তু অ্যাডিশনাল কিছু নিয়ে যাবেন, সেখানে যেটা চাওয়া হয়েছে সম্পূর্ণ যে সেটার উপর ডিপেন্ড করেই সব কিছু হবে তা কিন্তু নয়। তারপরে এটা আছে, ওটা আছে, সেটা আছে, এই যে জিজ্ঞাসা করবে, তখন যদি আপনি দেখাতে পারেন আপনি কিন্তু সে জায়গা থেকে উতরে যেতে পারবেন, সেটা ক্লিয়ার করতে পারছি। তবে এটা বলবো, ওখানে কিন্তু অনেক ক্যান্ডিডেটই কাট পড়ে যাবে, অনেক ক্যান্ডিডেটই কিন্তু ওখান থেকেই ছাঁটাই পড়ে যাবে, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশানের সময়, ইন্টারভিউ হল পর্যন্ত পৌঁছানোর আগেই কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশানের সময় কিন্তু অনেক ক্যান্ডিডেট ছাঁট হয়ে যাবে। কেন বলুন তো? এখানে কিন্তু নোটিফিকেশানের মধ্যেই কিন্তু সেটা উল্লেখ রয়েছে, অর্থাৎ কল লেটারের মধ্যেই কিন্তু তার একটা পূর্বাভাস দেওয়া হয়েছে। আপনাদের একটু পরেই সেটা দেখাবো। বীরভূম থেকে নাম আছে এমন কেউ আছো? মঙ্গল দত্ত, মানে উনি বীরভূমে কোনো ক্যান্ডিডেট আছেন কি না ওনার একটু খোঁজ করছেন। যদি কেউ বীরভূম থেকে ক্যান্ডিডেট থেকে থাকেন এবং আমাদের এপিসোডে এই মুহূর্তে ভিডিও দেখছেন, তাহলে আপনি প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এই মঙ্গল দত্ত তাকে খোঁজ করছেন, যদি থাকে তো ওনার সঙ্গে যোগাযোগ করতে চাইবেন। আচ্ছা বেশ, আমি 13 পাবো কিন্তু কাট অফ 12। মালদা ল্যাব, অর্থাৎ ল্যাব টেকনিশিয়ানের ব্যাপারটা উনি বলছেন ডাক পায়নি, অর্থাৎ উনি 13 পাবেন বলে শিওর হয়েছেন। দেখুন এই ব্যাপারটা কি হয়েছে বলুন তো, যে আমি 13 পাবো, কেউ বলছে 14 পাবো, কেউ বলছে আমি 15 পেয়েছি। দেখুন ব্যাপারটা কি জানেন তো, এটা সম্পূর্ণটাই নিজেরা আপনারা করেছেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে সাহায্য নিয়ে আপনারা অ্যান্সার লিস্টগুলো তৈরি করেছেন। কিন্তু ব্যাপারটা কি বলুন তো, মাদ্রাসা সার্ভিস কমিশন যদি এ ব্যাপারে একটা গাইডলাইন দিত যে এইভাবে এইভাবে অঙ্ক করলে বা এই অ্যান্সারগুলো করলে আপনার সঠিক উত্তর এবং এক্ষেত্রে আপনি নাম্বার পাবেন, যদি এই এই ভুলগুলো করেন আপনি হাফ নাম্বার পাবেন বা কিছুটা নাম্বার কম পাবেন, এই ব্যাপারগুলোর উপর যদি একটা গাইডলাইন্স দিয়ে দিত তাহলে এই এত সমস্যা, এত কিন্তু কনফিউশন ক্যান্ডিডেটদের মধ্যে থাকতো না। ক্যান্ডিডেটরা এত খরচ করে মাদ্রাসা সার্ভিস কমিশনের গেজেট মেনে, নোটিফিকেশান মেনে, এক্সাম প্রসেস মেনে পরীক্ষা দিল, কিন্তু তাদের ক্ষেত্রে এগুলো কি একটু আশা করা যায় না? তারা পাশ করতে পারলো না বলে কি তারা এই সুবিধাগুলো বা এইগুলো তারা একেবারেই আশা করতে পারে না? সেই জায়গাগুলো যদি মাদ্রাসা সার্ভিস কমিশন একটু খেয়াল করে এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে আমরা অনুরোধ করব যে এই জায়গাটা যদি আপনারা একটু দেখেন তাহলে কিন্তু অনেকটা ভালো হয়। রিটিন পরীক্ষার অ্যাডমিট খুঁজে পাচ্ছি না, কি করব, প্লিজ গাইড। সমীরণ ঘোষ। তো আপনাকেও এই একই কথা একটু আগেই যেটা বললাম সেটা একটু আপনি ভালোভাবে ফলো করুন। ওই কতগুলো অপশান রয়েছে ওই অপশানের মধ্যে যে কোনো একটা আপনি সংগ্রহ করুন, তাহলে কিন্তু হবে। এত বছর ওয়েট করিয়ে খেলা করলো, 24,000 খুব কম নাম আছে, এর কি বিচার হবে না? শঙ্কর দাস। অ্যাকচুয়াল ব্যাপারটা কিন্তু খুবই দুঃখব্যঞ্জক। খেলা হলো তো কিছু করার নেই, তবে বিচার হয়তো হবে, যদি ভুল হয়ে থাকে তাহলে তার বিচার হবে। আর যদি এটাই সঠিক প্রসেস হয়ে থাকে, যদি এটাই সঠিক প্রসেস হয় তাহলে তো আর কিছু করার নেই, সবটাই মেনে নিতে হবে। কেস থেকে ফাঁকি দেওয়ার জন্য মন গড়া 24,000-এর লিস্টে কয়েকজনকে নেওয়া হয়েছে, অরিত্র। আচ্ছা, উনি এই মন্তব্য করছেন, ঠিক আছে, বেশ। যেটা বললাম সেটা কিন্তু আরও একবার দেখুন আপনাদের শো করছি। এইগুলোর মধ্যে থেকে যে কোনো একটা অপশান আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন, তবে প্রথম দুটো করতে পারলেই ভালো হয়। এবারে আপনাদের আমি কিছু উপস্থাপন করার চেষ্টা করব, সেগুলো হলো guidelines for personality test. Personality test দিতে গেলে কী কী গাইডলাইন আপনাকে মেনটেন করতে হবে সেটার উপর একটা তথ্য আমরা নিয়ে এসেছি। এখানে দেখুন, প্রথমেই যেটা রয়েছে মার্কস ফর পার্সোনালিটি টেস্ট কত, 5 মার্কসের, 5 নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে, এটা আমরা আগে থেকেই জানি, সেটাও কিন্তু গাইডলাইন্সের মধ্যে উল্লেখ রয়েছে। নেক্সট বলা হয়েছে you are requested to bring with that the following documents in original, আমরা বোল্ড করে রেখেছি, in original along with one sheet of self attested copies for verification. অর্থাৎ প্রত্যেকটার অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে নিয়ে যেতে হবে এবং তার একটা করে জেরক্স নিয়ে যেতে হবে এবং সেই জেরক্সে যেন সেলফ অ্যাটেস্টেড করা থাকে। এক্ষেত্রে একটা করে কপি বলা হয়েছে, আপনি কিন্তু দুটো করে নিয়ে যাবেন, কম করে দুটো অবশ্যই নিয়ে যাবেন, তিনটে করে নিয়ে যেতে পারলে ভালো হয়। তবে এক কাজ করবেন, আপনি অরিজিনালগুলো একটা সেট করবেন, অর্থাৎ একটা ফাইলে ঢোকাবেন, আর জেরক্স কপিগুলো আর একটা সেট করবেন। এই যে জেরক্সের এক কপি করে নিয়ে যেতে বলা হয়েছে, আমি বলবো আপনারা 3 কপি নিয়ে যাবেন। তার মধ্যে একটা সেট হবে কি, আপনি একটা ক্লিপ দিয়ে আটকে রাখবেন, আর বাকি যে এক্সট্রা দুটো করে নিয়ে যাচ্ছেন সেইটাকে একসঙ্গে একটা ক্লিপে আটকে রাখবেন। মানে এই ব্যাপারটা আমি বলতে চাইছি, এই যে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে বলা হচ্ছে, এবার দেখা গেল মানে ব্যাপারটা আমি যদি একটু খুলে বলি, আপনি বাড়িতেই হয়তো সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবেন, তাই তো? সেলফ অ্যাটেস্টেড বাই বলে নিজের নাম, নিচে ডেট দিয়ে দেবেন, যে ডেটে আপনি ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে সেই ডেট বসাবেন। এই যে আমি কথাটা বলে দিলাম, সেলফ অ্যাটেস্টেড বাই বলে নিজে সই করবেন, নিজে ডেট দেবেন, এটা হয়তো দেখা যাবে ইন্টারভিউ হলে, মানে যেখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করা হচ্ছে সেখানে যাওয়ার পরই বলা হলো, আরে বাবা আপনি এরকম করে ডকুমেন্টসে সই করেছেন কেন, এইভাবেই সেলফ অ্যাটেস্টেড করে, আপনি এটা জানেন না? এই যদি কিছু বলে দেয়, কিংবা ধরুন আপনি বাড়ি থেকে করে নিয়ে যাওয়া নয়, আপনি খালি নিয়ে গেলেন, কিন্তু সেখানে যেয়ে দেখলেন সবাই কী করছে, হলের বাইরে একে একে সব সেলফ অ্যাটেস্টেড করছে, তাদের দেখে কী করলে আপনি নিজেও করে দিলেন। এবার যখন ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে, জমা নেওয়া হচ্ছে কাগজ, তখন বলছে আরে আপনি এইভাবে করে নিয়ে এসেছেন কেন? তখন কি আপনি ওইটা নিয়ে রাস্তায় রাস্তায় ছুটবেন? আবার কোথায় জেরক্স সেন্টার পাওয়া যায় সেখানে জেরক্স করতে যাবেন, সেখানে কাগজপত্র হারিয়ে যাবে কি, সে কোথায় টাইম নেবে, ওইগুলো কিন্তু করা যাবে না। এই যে সমস্যা, এই সমস্যার জন্য বলছি আপনি এক্সট্রা দুটো করে জেরক্স নিয়ে যান। আর এখানে যে ডকুমেন্টসের সংখ্যা বলা হয়েছে খুবই কম, আপনার খরচও বেশি হবে না। আর যদি খরচও হয় আপনার কিন্তু এক্সট্রা জেরক্সগুলো তো রয়ে যাচ্ছে, আপনি তো ওগুলোতে সেলফ অ্যাটেস্টেড করছেন না, যেইগুলো আপনার ডেট বসিয়ে দিলে সেটা আর কার্যকরী হবে না, এমন তো নয়। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তাহলে অবশ্যই কিন্তু আপনারা দু কপি করে এক্সট্রা নিয়ে যাবেন। কি কি লাগবে সেটা এখানে দেখুন একে একে উল্লেখ করা হয়েছে। প্রথমেই এতে বলা হয়েছে কপি অফ the letter, অর্থাৎ যে কল লেটারটা আপনারা ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করছেন সেটার অরিজিনাল সঙ্গে নিয়ে যাবেন এবং তার কিন্তু জেরক্স কপিও সঙ্গে রাখবেন, কেননা এই তো এখানে জেরক্স কপি বলা হয়েছে। Admit card of written examination, written এক্সামিনেশানের admit card অবশ্যই কিন্তু আপনার মেন অ্যাডমিট কার্ডের কথা বলা হচ্ছে। প্রিলি যদি থাকে তাহলে সেটাও কিন্তু সঙ্গে নিয়ে যাবেন। Letter for updation of date, letter for updation of data sent by the commission, অর্থাৎ কমিশন থেকে আপনাদের বাড়িতে ডাটা আপডেশনের জন্য যে লেটার পাঠানো হয়েছিল বাই পোস্ট, সেই লেটারটা কিন্তু সঙ্গে নিয়ে যেতে বলা হচ্ছে। Documents as evidence of age proof, অর্থাৎ আপনার এজ প্রুফ ডকুমেন্টস সঙ্গে নিয়ে যেতে হবে। কী কী রয়েছে? Birth certificate, Aadhaar card, PAN card, school certificate, যে কোনো একটি নিয়ে গেলেই চলবে। আপনার যদি এগুলোর মধ্যে প্রত্যেকটাই থাকে প্রত্যেকটাই আপনি নিয়ে যাবেন। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? প্রত্যেকটাই নিয়ে যাবেন। কেন বলুন তো? এগুলো আপনার কিন্তু এই জায়গার জন্যই আপনি এতদিন গচ্ছিত করে রেখেছিলেন, এই জায়গাতে ব্যবহার করার জন্যই কিন্তু আপনি এতদিন মানে তৈরি করে সঠিক করে সংশোধন করে রেখেছিলেন। আর এটাই হলো সেই মোক্ষ লাভের জায়গা। এই জায়গায় যদি আপনি এটা শো করাতে পারেন, এই জায়গায় যদি আপনার এটা কাজে লাগে, তাহলে জানবেন আপনার সার্থক হলো এই কার্ডের। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তাই কোনো রকমভাবে আমার তো বার্থ সার্টিফিকেট আছে, আমি আধার কার্ডটা নিয়ে যাবো কেন, এই চিন্তা ভাবনা যেন না আসে। আপনার এখানেই কিন্তু সমস্ত ডকুমেন্টস মানে সার্থকতা লাভ করবে এখানে যদি আপনার এই ডকুমেন্টসগুলো কার্যকরী হয়। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? নেক্সট, মার্কশিট কিংবা সার্টিফিকেটস অফ ক্লাস 8 হবে, কেমন? আমি এখানে 7 করে ফেলেছি, সরি ফর that, এটা 8 হবে, কেমন?
Marksheet or certificate of class 8 or higher educations passed, যদি হায়ার এডুকেশান থাকে সেগুলোরও মার্কশিট এবং সার্টিফিকেটটা সঙ্গে নিয়ে যেতে হবে, তাহলেই চলবে। তারপরে রয়েছে জিতে 3 self attested copy of recent passport size colour photo, recent passport size colour photo, যেটা বিশেষত আপনি অ্যাডমিটে যে ছবিটা রয়েছে সেই ছবিরই কিন্তু ম্যাচ করে আপনাকে কিন্তু রিসেন্ট কালার ফটো, যদি অ্যাডমিটে আপনার গোঁফ না থাকে এখানেও গোঁফ না থাকাই ভালো, এইভাবে আপনাকে ম্যাচ করতে হবে। দাড়ি না থাকে এখানেও দাড়ি না থাকা ভালো, সেইভাবে এমনকি পোশাকটাও ম্যাচ করিয়ে যদি তুলতে পারেন এবং সেই recent passport size 3 copy colour photograph আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে, তিনটের জায়গায় আপনি 6টি নিয়ে যাবেন। If you fail to produce any of the original documents for verification before the personality test, your candidature will be cancelled by the commission. যদি আপনার এই প্রসিডিওর হিসেবে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলোর কথা এতক্ষণ বলা হলো, সেগুলোর মধ্যে থেকে যদি একটা না থাকে বা এগুলো যদি ঠিকঠাকভাবে না থাকে, তাহলে কিন্তু আপনার এই পার্সোনালিটি টেস্টের আগেই আপনার এই প্রার্থী ও পদ বাতিল করা হবে। বিষয়টা খেয়াল করতে পারলাম? তারপরে দেখুন, in case you do not appear before the personality test before a fail to procedure any of the original documents, দেখুন এনি অফ the original ডকুমেন্টসের কথা বলছে, যে কোনো একটা যদি না থাকে, এক্ষেত্রে তো আপনার অ্যাডমিট কার্ডটা তো অনেকেরই নেই বলছেন, আপনারা তো প্রত্যেকেই বলছেন আমাদের অ্যাডমিট কার্ড নেই, তাহলে কি করবেন? তাহলে ওই যে অপশানগুলো বললাম প্রথমেই, কিন্তু আমি সে কারণেই অপশানগুলোর কথা বলে দিয়েছি, ওইটা কিন্তু আপনারা একটু ফলো করুন, ওখানেই কিন্তু আপনাদের মানে মোক্ষ লাভের জায়গা। As above for verification, your candidature will be liable to be cancelled by the commission. দেখুন সেটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হচ্ছে, ভালোভাবে লক্ষ্য করুন। আমি কেন বললাম যে এখানে প্রচুর প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু এই ডকুমেন্টস ভেরিফিকেশানের সময় কিন্তু কাটছাঁট হয়ে যাবে। আপনারা বলছেন যে 120টা ছেলেকে ডেকেছে, অথচ সিট রয়েছে মাত্র 3টি, মাত্র 4টি, তাহলে কোথায় কাটবে? শুধু কি ইন্টারভিউ কাটবে? নেক্সট 4 নম্বরে, no request for change of the date of personality test. Date of personality test, ইন্টারভিউয়ের যে বা পার্সোনালিটি টেস্টের যে ডেট রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ করা হবে না। যে আমার এই প্রবলেম হয়ে গেছে, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, তার জন্য আপনি আমার ডেটটা একটু চেঞ্জ করে দিন বলে এই মর্মে আপনি আবেদন জানাচ্ছেন, সেটা কিন্তু হবে না। Will be entitled under the any circumstance, কোনো রকম অজুহাতই কিন্তু এখানে গ্রহণ করা হবে না। তাই অবশ্যই বিগত এপিসোডে বলেছিলেন যে আমার এত তারিখে ইন্টারভিউ আছে এবং তাহলে কি আমি সেই দিনই যাব তো? না, আপনি কখনোই যাবেন না। আপনি আগের দিন যদি সুযোগ হয়, সুবিধা হয়, আপনি আগের দিনে যেয়ে সম্ভব হলে তার পার্শ্ববর্তী এলাকায় গিয়ে থাকুন।
ঘর ভাড়া নিয়ে থাকুন, কোনো রকমভাবেই যেন অসুবিধে না হয়। No travelling allowance will be paid for this purpose, অর্থাৎ এই যে আপনি ইন্টারভিউ দিতে আসবেন তার জন্য যে ট্রাভেলিং খরচ সেটা কিন্তু আপনাকে খরচ নিজেকে বহন করতে হবে, কমিশন কিন্তু দেবে না। This call letter for personality test does not confer any right for recommendation by the commission. এই যে কল লেটার আপনাদেরকে দেওয়া হচ্ছে অনলাইনের মাধ্যমে, আপনারা যে ডাউনলোড করছেন, এটা কিন্তু কোনোভাবেই আপনার কিন্তু চাকরির ক্ষেত্রে কোনো রেকমেন্ডেশন লেটার কিন্তু এটা নয়। বেশ, 7 নম্বরে যেটা রয়েছে, your candidature is liable to be rejected, আপনার প্রার্থী পদ কিন্তু বাতিল করা হতে পারে এনি স্টেজ, যে কোনো ধাপেই, নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে। If you are found illegal, যদি আপনাকে এখানে বেআইনি বলে বোঝা যায়, according to the terms of advertisements, notification অনুযায়ী বা বিজ্ঞপ্তি অনুযায়ী বা অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী যদি আপনাকে দেখা যায় যে আপনি এখানে ইললিগ্যাল, তাহলে কিন্তু আপনাকে নিয়োগ প্রক্রিয়ার যে কোনো ধাপেই বাতিল করা হতে পারে। Notification and rules of the commission, অর্থাৎ নোটিফিকেশান এবং রুলস অফ the commission, কমিশনের যে রুল আছে সেই রুলের যদি আপনি বাইরে থাকেন বা সেই রুলের মধ্যে যদি আপনার ম্যাচ না করে তাহলে কিন্তু আপনাকে বাতিল করা হতে পারে। And in terms of any reason whatever, অর্থাৎ এবং সেই সঙ্গে আইনি পদক্ষেপও কিন্তু আপনার বিরুদ্ধে নেওয়া হতে পারে। তো যাই হোক, কিছু করার নেই, এখানে সমস্ত ব্যাপারটাই দেওয়া হয়েছে। তো এইগুলো আপনাকে কিন্তু ইন্টারভিউ দিতে গেলে বা পার্সোনালিটি টেস্ট দিতে গেলে ভালোভাবে মেনটেন করতে হবে। তো বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। তো আজকের এপিসোডে মেনলি আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এ ব্যাপারে আপনাদের কি মতামত, এ ব্যাপারে আপনারা কি বলতে চাইছেন, কি জানতে চাইছেন, কি পরামর্শ দিতে চাইছেন, সেগুলো আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে থাকুন। সেই সঙ্গে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং প্রয়োজনদের সাথে এই তথ্য শেয়ার করার জন্য অবশ্যই আপনারা সচেষ্ট থাকুন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।